বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। রিম্পাস ডেলি ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখান থেকে দেখছো আমার ভিডিও সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো কালকে ছিল মঙ্গলবার একাদশী, এটা ছিল যোগিনী একাদশী আষাঢ় মাসের। তো একাদশীর দিন যথারীতি যেমন আমরা উপোস করি সেরকমই উপোস ছিলাম সবাই। শরীরটা কালকে অত ভালো ছিল না, সকাল থেকে খুব মাথা যন্ত্রণা করছিল। তো যাই হোক, উপোস ছিল একাদশী। তো সকালবেলা উঠে আগে রান্নাঘরে মানে সবজি টবজি টুকটাক কাটাকুটি যা করার ছিল করে নিলাম। তারপরে কিছু কাচাকুচি ছিল, সেই কাচাকুচিগুলো করে নিলাম। তারপরে আমার আবার শ্যাম্পু করার কথা ছিল, মাথা ব্যথা করছিল, কিন্তু কি করবো, শ্যাম্পু না করে তো পুজো করতে পারবো না, যেহেতু আগে মাছ মাংস খেয়েছি রবিবার দিনকে, সেই জন্য। তো শ্যাম্পু ট্যাম্পু করে ভালো করে স্নান করে আসলাম। তারপরে এই যে মাথা টাথা আঁচড়িয়ে নিলাম, সিঁদুর পরে নিলাম। তো শরীরটা খুবই খারাপ লাগছিলো, মানে সেদিনকে ঘুম থেকে উঠতে ইচ্ছা করছিল না, আর মাথাটাও খুব যন্ত্রণা করছিলো। আমার যেহেতু মাইগ্রেনের প্রবলেম আছে, তো মাইগ্রেনের জন্য আমার আলাদা ওষুধ আছে, মানে মাথা ব্যথা করলে আলাদা আমার ওষুধ আছে, সেই ওষুধটাই আমি খেতাম। সেটা খেলেই আমার কমতো, নাহলে কমতো না। কিন্তু এখন তো আমি প্রেগনেন্সিতে ওই ওষুধ খেতে পারছি না, আমাকে ডাক্তার বলেছে প্যারাসিটামল খেতে, মানে মাথা ব্যথা, কোমরে ব্যথা, জ্বর জ্বালা যাই হোক খালি প্যারাসিটামলটাই খেতে বলেছে, তার জন্য মানে অন্য কিছু ওষুধ খাওয়া যাবে না। তো সেই জন্য এখন আমি আর ওই ওষুধটা খাই না, প্যারাসিটামলটাই খাই। তো প্যারাসিটামল খেলে একটু কমে, ওইটার মতন অত কমে না ভালো, কিন্তু তাও একটু কমে। কিন্তু যেহেতু উপোস ছিল, ঠাকুরকে আগে পুজো করবো, সব করে টোরে তারপরে জল খাবো, সেই জন্য আমি আগে ওষুধটাও খেতে পারিনি, সেই জন্য শরীরটা খুবই খারাপ লাগছিলো। দেখো দেখেই তোমরা বুঝতে পারবে কেমনি লাগছে। তো তারপরে গেলাম ঠাকুর ঘরে, পুজো টুজো করলাম, বই পড়লাম। একাদশীর দিন অনেকগুলো বই পড়ি, একাদশীর ব্রত কথা, তারপরে গীতা পড়ি, শ্রীকৃষ্ণের একশো আট নাম আছে, অনেক কিছু বই আছে, বজরংবলীর বই আছে, সেগুলো সব পড়ে ঠরে তারপরে এই যে ঠাকুরকে দেখো, সেদিনকে মা মানে আগের দুদিন কেনা মালা দিয়েছিল তুলসী পাতা, তোমাদেরকে দেখিয়েছিলাম। যারা ভিডিও আমার রোজ দেখো তারা দেখতে পাবে, তারা জানবে। তো কিন্তু কালকে নিজের হাতে মালা করে দিয়েছিল গাছ থেকে তুলে, তো সেই জন্য সুন্দর করে দেখো পাতলা পাতলা করে মালা করেছে, ভালো লাগছে দেখতে ঠাকুরটা। তো সেই জন্য ঠাকুরের একটু ভিডিও করে নিলাম, ঠাকুরের ফটো তুলে নিলাম ভালো করে। আর তখন মা হচ্ছে সকালের খাবার বানাতে গেছিলো, তো প্রসাদটা ওই জন্য তখনও ওঠানো হয়নি, প্রসাদ দেওয়া ছিল ঠাকুরকে। তো আমি পুজো করে উঠে তারপরে এগুলো ফটোগুলো তুলছিলাম। ঋদ্ধিকে তো সকালে স্কুলে পাঠিয়েছিলাম, তারপর ঋদ্ধি সকালে স্কুল থেকে চলে আসলো, তখন আমার পুজো হয়ে গেছিলো। তারপরে ঋদ্ধিকে আমি খাওয়াতে বসে গেলাম।
এদিকে এদিকে খাবি আয়।
নে ধর
নে নে
বাদাম
নে,
যে বেগনি চলে
না একবার নিয়ে যা, একবার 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 একবার।
ওই তুমি কাটছে তো না।
ওই জন্য চুন খাচ্ছে। দেখ বালিশে বসে। একবার না, একবার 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 একবার, এনে এনে একবার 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 একবার, আরেকবার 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 আরেকবার। উফ বাবা,
তো ঋদ্ধিকে কালকে সকালে টিফিনে সুজি দিয়েছিলাম। অন্যদিন সুজি দিলে সুজিটা পুরো খায় না, মানে ঘুরিয়ে নিয়ে আসে, কিন্তু কালকে পুরো সুজিটা খেয়ে নিয়েছিলো, সেই জন্য ওর পেটটা একটু ভরা ভরা ছিল। তাই জন্য আমি ডালিয়াটা নিয়ে গেছি খাওয়াতে। দেখতেই পেলে তোমরা কেমন করছিলো খাওয়ার, মানে খেতে চাইছিলো না, জোর করে ওই দু চামচ তিন চার চামচ খাইয়েছি, তারপরে আর খাইনি, মানে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। তো সেটা আবার পরে খাইয়েছিলাম। তো খিদে ছিল না বলে ও খেতে চাইছিল না, ভুলিয়ে ভালিয়ে ওইটুকু খাইয়েছিলাম। ওর বাবাকে বলে টেনে ও বিছনা থেকে নামিয়ে তারপরে আমি খাওয়ালাম। যাই হোক, ততক্ষণে এই যে মা ময়দা মাখছিল রান্নাঘরে, তারপরে এই যে লেচিগুলো করে নিল। আর এদিকে কুমড়ো আলুর তরকারি হয়ে হয়ে গেছিলো, যে কড়াইতে বসানো ছিল, নামানো হয়নি তখনও। আর ওইদিকে প্রেশার কুকারে ডাল বসিয়েছিল, ছোলার ডাল। তো ছোলার ডাল, লুচি আর কুমড়ো আলুর তরকারি এগুলো হয়েছিলো। আর আমি যেহেতু মানে ছোলার ডাল খাই না, তো সেই জন্য বলেছিলাম আলু ভাজা করতে। তো আলু ভাজা লুচি দিয়ে খাবো আর কুমড়ো আলুর তরকারি খাবো, সেই জন্য আলু ভাজা করেছিলো। এ দেখো ডালটা সিদ্ধ বসিয়েছিল তখন। তো তারপরে এগুলো হয়ে যাওয়ার পরে মা ময়দা টয়দা মেখে লুচি কেটে রাখার পরে মাকে বললাম যে ঋদ্ধির খাওয়ার টাইম হয়ে গেছে। তখন তার মধ্যে যা কাজ ছিল করে নিয়েছিলাম। তারপরে একটু বসে রেস্ট করছিলাম, যেহেতু শরীরটা ভালো ছিল না, উপোস করেছিলাম, ওই জন্য কিছু ভালো লাগছিলো না, তাই জন্য একটু শুয়েছিলাম। তারপরে আমি ঋদ্ধির টাইম খাওয়ার টাইমে আমি আবার খাবার নিতে চলে গেলাম। তো দুপুরবেলা ঋদ্ধিকে যে শ্যামা চাল করে মা, এটা একাদশীর দিন করে, এটা আমরা যখন একাদশী করতাম না তখনও খেতাম, আমাদের ভালোই লাগে খেতে, এখনও খাই। তো এটা অ্যাকচুয়ালি চাল না, এটা একটা ঘাসের বীজ। তো একাদশীতে যেহেতু চাল ঠাল খাওয়া যায় না, অন্ন খাওয়া যায় না, সেই জন্য এটা মা করে। আর আমার শাশুড়ি মা যেহেতু তেল ঘি কিছুই খায় না একাদশীতে, সেই জন্য এটাকে ভাজেও না, জাস্ট মানে কুকারের মধ্যে জল দিয়ে সবজিগুলো ধুয়ে দিয়ে তার মধ্যে শ্যামা চালটা দিয়ে সিটি দিয়ে দেয়। ওটাই যেন আমাদের মানে খুবই ভালো লাগে খেতে, আমার ছেলেও খুব ভালো খায়, আমিও খুব ভালো খাই। তো সেটাই দিয়ে দিয়েছিলো ঋদ্ধিকে প্রতি একাদশীতে ঋদ্ধি দুপুরবেলা এটাই খায়। আর ঘি দিয়ে দিয়েছিলো আর আলু ভাজা একটু দিয়ে দিয়েছিলো। তো ওর ঋদ্ধির সঙ্গে সঙ্গে ওর কাকুর খাবারটাও বাড়ছিল, ওরা দুজনেই খাবে তখন, তো দুজনের খাবারটা বাড়ছিল। তো তারপরে আমি নিয়ে গিয়ে ঋদ্ধিকে খাইয়ে দিলাম। খাইয়ে দাইয়ে তারপর যা বাসন টাসন বেরিয়েছিলো সকালবেলা সেগুলো ধুয়ে নিলাম। তারপরে মা দেখলাম লুচি ভাজছে গরম গরম, তো গরম গরম লুচি তো খেতে ভালোই লাগে। তো আমাকে বললো দুটো খা, সকালে কখন সেই ডালিয়া খেয়েছিস, তো সেই জন্য দুটো লুচি দিলো, তো লুচি খেলাম, লুচি আলু ভাজা দিয়ে খেয়েছিলাম। আর রাত্রে খাওয়ার জন্য রেখে দিয়েছিলো, আর সন্ধেবেলাও সবাই চা দিয়ে খাবে সেই জন্যও বানিয়েছিল। তো ততক্ষণে আমাদের খুব জোরে মেঘ করে মানে জোরে বৃষ্টি নেমে গেছিলো, মুষলধারে বৃষ্টি হচ্ছিলো। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।